Bodmas rule সম্পর্কে একটা ধারণা থাকতে হবে। Bodmas rules কি, এইটা কিন্তু আমাদের ফাইভে যারা পড়াশোনা করো তোমাদের জন্য ইম্পর্ট্যান্ট, এবং সিক্সে যারা পড়তেছো তাদের জন্য। তো Bodmas রুলসটা আমরা যদি এটাকে পূর্ণরূপ লিখি সেটা হচ্ছে যে B for bracket, O for of, D for division, M for multiplication, A for addition, S for subtraction. তাহলে এটা দ্বারা বোঝায় কি? এইটা দ্বারা যারা ইংলিশ ভার্সন বা মিডিয়ামে পড়ো তারা তো বুঝেই ফেলছো। তো আমরা যারা বাংলা মানে বাংলা মিডিয়ামে পড়তেছি তো তাদের জন্য আমি একটু বলে দিচ্ছি। ব্র্যাকেট এর বাংলা হচ্ছে বন্ধনী, ব্র্যাকেটের বাংলাটা কি? বন্ধনী। আর অফ মানে এটার জন্য। ডিভিশনের বাংলা হচ্ছে ভাগ, মাল্টিপ্লিকেশনের বাংলা হচ্ছে গুণ, অ্যাডিশনের বাংলা হচ্ছে অ্যাডিশনকে আমরা বলতে পারি যোগ, আর সাবস্ট্রাকশনকে আমরা বলতে পারি কি বলতে পারি? সাবস্ট্রাকশনটা হচ্ছে আমাদের বিয়োগ। তাহলে এই যে বিষয়টা, আমাদের যদি একটা সরলীকরণ অঙ্ক থাকে সেখানে যোগ, বিয়োগ, গুণ, ভাগ সব কিছু একসাথে থাকতে পারে, তখন আমরা কিভাবে প্রসেসটা করব, কিভাবে বুঝবো, এই বিষয়টা আমরা শিখব। মনে করো আমি এখানে র্যান্ডমলি যে কোনো কিছু একটা দিয়ে দিছি যে টু বিয়োগ টু ইন্টু থ্রি, মনে করো এখানে দিলাম ডিভাইডেড থ্রি, এইটা। তো এইটা যদি আমরা প্রসিড করতে চাই কিভাবে করতে পারি? এখানে অনেকে দেখা যাচ্ছে আগে বিয়োগ করে দিবে, তারপরে গুণ করে দিবে, তারপরে ভাগ করে দিবে, এরকম যে কোনো কিছু করতে পারে। তো আমরা যদি প্রসেসটা ঠিক না রাখি অঙ্কটা ভুল হয়ে যাবে। আমি যদি এখন এখানে একটা বিয়োগ করে দিই আগে, তাহলে বিয়োগ দুই থেকে দুই বিয়োগ করলে কত হবে? এটা জিরো হবে, এবং তার সাথে যদি জিরো গুণ করে দিই কী হবে? জিরো হবে। জিরোকে জিরো মানে জিরোকে যদি আমরা ভাগ করি এটা একটা অসমিতক রেজাল্ট আসবে, মানে অসমিতক বা অসংজ্ঞায়িত একটা রেজাল্ট আসবে। তার মানে কি আমার ভাগটাই হইলো না, আমার এই ক্যালকুলেশনটাই হয় নাই। তাহলে এই জন্য আমাকে এই সিস্টেমটা অ্যাপ্লাই করতে হবে, আমাকে সবার আগে ব্র্যাকেটের কাজ করতে হবে। এখন বলবা যে স্যার এখানে তো ব্র্যাকেটই নাই ভাইয়া, তাহলে আমি ব্র্যাকেট কেমনে করবো? তাহলে ব্র্যাকেট নাই, তাহলে ব্র্যাকেটের কাজটা করতে হবে না, এটা আমার বাদ। এরপরে তো ডিভিশন, এখানে কি আছে? ভাগ আছে, তাহলে ভাগের কাজটা আগে করতে হবে। ভাগের কাজ করার পরে মাল্টিপ্লিকেশন, গুণের কাজটা করতে হবে, দেন আমাকে যোগ করতে হবে, তারপরে আমাকে বিয়োগ করতে হবে। তো আমাদের যদি একটা না থাকে তার পরেরটা ধাপ করব, কিন্তু এখান থেকে আমি কখনো বিয়োগটা আগে করতে পারবো না, বিয়োগ সবার শেষের স্টেপ। তাহলে আমাকে কি করতে হবে, এখানে আমি টু মাইনাস টুটা রেখে দিব, এইভাবে রেখে দিব, ইন্টু থ্রি এটাও রেখে দিব, কারণ আমার সবার আগের কাজটা কি? ডিভিশন, দেন মাল্টিপ্লিকেশন। তাহলে আগে ডিভিশনটা করে নিব। এই যে থ্রির সাথে থ্রি ডিভিশন করলে কত হবে? ওয়ান হবে, মানে তিন থ্রি থ্রি যার ওয়ান, মানে তিনকে তিন দ্বারা ভাগ করলে কত হবে? একবার যাবে, তাহলে এখানে এক লিখে ফেললাম, এটা দ্বারা ভাগ করে। তাহলে এই প্রসেসটা করবো আমরা। এরপরে কি লিখবো? টু মাইনাস টু এর সাথে টু গুণ করলে কত হবে? টুই হবে, টু থেকে টু বিয়োগ করলে কত হবে? জিরো। এই রেজাল্টটা জিরো আসলো। এখন যদি আগে বিয়োগ করে দিই তাহলে এটা রেজাল্ট আসবে কি? অসংজ্ঞায়িত, অসমিত, এরকম রেজাল্ট আসবে। তাহলে মাস্ট বি আমাকে এই বিষয়টা খেয়াল করতে হবে। আমরা আরও কয়েকটা বিষয় দেখি, তাহলে এই বিষয়টা ক্লিয়ার হয়ে যাব।
আমাদের এরকম একটা ক্যালকুলেশন দিয়েছে, তাহলে এখানেও ব্র্যাকেট নাই, তাহলে ব্র্যাকেটের কাজটা আমরা করবো না। তাহলে এখানে কি করব, এই যে এখানে ডিভিশন আছে, তাহলে ডিভিশন সামনে থাক অথবা শেষে থাক, প্রথমে থাক, মাঝখানে থাক, যেখানেই থাক সেটার কাজ করতে হবে আমাকে আগে। তাহলে ডিভিশনে কাজ করলে কত হবে, ষোলোকে দুই দ্বারা ভাগ করলে কত হবে এইট, তারপরে মাল্টিপ্লিকেশন আছে মানে গুণ আছে থ্রি দিয়ে দাও, প্লাস সিক্স মাইনাস টু। এবারে কি করবো, আগে গুণের কাজটা করবো, কারণ ডিভিশনের পরে মাল্টিপ্লিকেশন। তাহলে থ্রি এইট যা টোয়েন্টি ফোর অথবা বলতে পারো তিন আটটা চব্বিশ, প্লাস কি সিক্স মাইনাস টু। তাহলে আমাদের এরপরে অ্যাডিশন দুটো যোগ করে দাও, তাহলে কত হবে তিরিশ, এখান থেকে দুই বিয়োগ করলে কত হবে, এখানে আমাদের টোয়েন্টি এইট হবে। এইবারে যদি তোমরা এই কাজটা না করে যদি এই কাজটা করতাম, মনে করো এটা বিয়োগ করে দিছো আগে চার, তাহলে চারের সাথে তিন যোগ করলে কত হবে, চার আর তিনে হচ্ছে আমাদের সাত, সাথে সাথে দুই গুণ করলে কত হবে চোদ্দো, চোদ্দোর সাথে যদি ভাগ করতে চাও তাহলে কিন্তু রেজাল্টটা আমাদের আলাদা আসবে। তাহলে এই প্রসেসটা মেনটেন করে আমাকে ক্যালকুলেশনগুলো করতে হবে। আমরা আরেকটা ক্যালকুলেশন দেখবো যেন এটা খুবই ভালো করে বুঝতে পারি আর কি। আমরা এই একটা ক্যালকুলেশন নিয়েছি, দেখো খেয়াল করো, এখানে ভালো করে খেয়াল করতে হবে। এখানে ডিভিশন আছে বলে আগে ডিভিশনে কাজ করা যাবে না, কারণ আমাকে আগে বলছে ব্র্যাকেট। বদমাস রুলসের আমরা এখানে দেখছি যে বি ফর ব্র্যাকেট, এই ব্র্যাকেটের কাজটা আগে করতে হবে। তাহলে এই যে দেখো এখানে ব্র্যাকেট, আমাদের ব্র্যাকেট তিন ধরনের হতে পারে, একটা ফার্স্ট ব্র্যাকেট, সেকেন্ড ব্র্যাকেট, আরেকটা হচ্ছে এরকমটা, এটা হলো থার্ড ব্র্যাকেট বলি আমরা। তো ফার্স্ট ব্র্যাকেট প্রথম বন্ধনী সেটার কাজ আগে করব, এইগুলো আমরা এভাবে রেখে দিব, six division two plus three, এখানে সেকেন্ড ব্র্যাকেট রেখে দিবা টু প্লাস সিক্স, এখানে কিছু না মানে ইন্টু আছে, তাহলে সিক্স ইন্টু থ্রি থেকে ওয়ান বিয়োগ করবো, তাহলে কত হবে টু। এখন তুমি বলতে পারো যে আমরা ডিভিশনের কাজটা আগে করবো, মাইনাসের কাজ কেন আগে করতেছি? কারণ এইখানে আমাদের প্রথম বন্ধনী আছে, বন্ধনীর ভেতরে যেটা থাকবে, ব্র্যাকেটের ভেতরে যেটা থাকবে ওইটার কাজটা আগে করতে হবে। যদি ব্র্যাকেটের ভেতরে বিয়োগের সাথে ভাগও থাকতো তাহলে ভাগের কাজটা আগে করতাম। কথা বুঝতে পারছো? আশা করি বিষয়টা বুঝতে পারছো। এই যে প্রথম বন্ধনী কাজ করে ফেললাম, এই সিক্স ডিভিশন টু এটা কীভাবে রেখে দিব, প্লাস থ্রি। আমাদের এইখানে কি হচ্ছে তাহলে দেখো, এখানে হচ্ছে আমাদের এর সাথে যদি গুণ করে দিই তাহলে ছয় দুগুণ বারো। এখন খেয়াল করো, এখন যদি তুমি এই দুটো যোগ করো, ছয় আর দুই কত আট, তাহলে আট আর ছয় দুই যদি তুমি দুই গুণ করো তাহলে ষোলো হয়ে যাবে। কিন্তু আমাকে তো এটা যোগ করা যাবে না, আগে আগে কি করতে হবে, গুণ করতে হবে। কেন? কারণ আমরা ব্র্যাকেটের কাজ করব আগে, দেন ডিভিশন, তারপর ডিভিশন না থাকলে মাল্টিপ্লিকেশন, তারপর অ্যাডিশন। তাহলে আমাদের আগে মাল্টিপ্লিকেশন করতে হবে। তাহলে এই দুটো যদি যোগ করে গুণ করো তাহলে ষোলো হচ্ছে, কিন্তু এই দুটো গুণ করে যোগ করলে ছয় দুগুণে বারো আর দুই কত হচ্ছে আমাদের, এখানে গুণ থাকবে তাহলে চোদ্দো হয়ে যাচ্ছে। এইভাবে আমাদের ক্যালকুলেশনগুলো করতে হবে। তাহলে এখন দেখো কোনো ব্র্যাকেট নেই, এখন আমি ভাগটা করে দিতে পারি এখানে। তাহলে ভাগ করলে কত হবে, এখানে থ্রি হবে, যোগ এখানে গুণ করে দিলে হবে তিন চোদ্দো হয় ফর্টি টু, বিয়াল্লিশ ইকুয়াল টু পঁয়তাল্লিশ। এইভাবে ক্যালকুলেশনগুলো করতে পারবো। তাহলে এই প্রসেসটা মেনটেন করে আমরা সকল ক্যালকুলেশনগুলো করবো ইনশাল্লাহ।